প্রশান্ত মহাসাগরের মাঝখানে এক ছোট্ট দ্বীপ Easter Island, নির্জন অথচ রহস্যে ভরা। এখানে দাঁড়িয়ে আছে শত শত বিশাল পাথরের মূর্তি, যাদের আমরা বলি মোয়াই। তাদের চোখ ধাঁধানো আকার, নীরব দৃষ্টি আর শতাব্দীর পর শতাব্দী ধরে বয়ে চলা রহস্য মানুষকে আজও মুগ্ধ করে। আসুন জেনে নিই দ্বীপের রহস্য। প্রায় আটশোরও বেশি মোয়াই ছড়িয়ে আছে দ্বীপের পাহাড় ও উপকূলে। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, সে সময়ের মানুষ কিভাবে দশ টনেরও বেশি ওজনের পাথর কেটে গড়ে মাইলের পর মাইল দূরে এনে দাঁড় করিয়েছিল। আধুনিক যন্ত্রপাতি ছাড়া শুধু কাঠ আর দড়ি ব্যবহার করে এ এক অসম্ভব কাজের মতো শোনায়। কিছু প্রত্নতাত্ত্বিক খনন করতে গিয়ে অবাক হয়ে দেখলেন, এই মূর্তিগুলির কেবল মাথা নয়, ভূগর্ভে লুকিয়ে আছে বিশাল দেহ। পাহাড় কেটে বানানো এই ভাস্কর্য আসলে মাটির নিচে অনেকটা অংশ গোপন রেখেছে। এতে স্পষ্ট হয়, মোয়াই মূর্তি শুধুই প্রতীকী নয়, এদের সঙ্গে জড়িয়ে আছে গভীর ধর্মীয় বা সামাজিক তাৎপর্য। স্থানীয় রাপা নুই জনগোষ্ঠীর বিশ্বাস, মোয়াই ছিল পূর্বপুরুষদের প্রতিরূপ। তাদের আত্মা নাকি এই মূর্তির ভেতরেই জীবিত থাকে আর গ্রামকে রক্ষা করে। আবার কেউ বলেন, অতীতের মানুষদের কাছে হয়তো এমন কোনো জ্ঞান বা কৌশল ছিল যা আজ হারিয়ে গেছে। এমনকি আধুনিক যুগেও অনেকেই কল্পনা করেন, মোয়াই কি সত্যিই শুধু মানুষের তৈরি, নাকি এর সঙ্গে জড়িয়ে আছে ভিনগ্রহী সভ্যতার ছোঁয়া। আজ Easter Island UNESCO World Heritage Site. প্রতি বছর হাজারো পর্যটক এখানে আসেন রহস্যময় মোয়াই মূর্তিগুলিকে দেখতে। তবু প্রশ্ন রয়ে গেছে, তাদের আসল উদ্দেশ্য কি ছিল? কেন তারা মাথা উঁচু করে সমুদ্রপানে চেয়ে আছে? শত শত বছর কেটে গেছে, কিন্তু মোয়াই এখনও অটল দাঁড়িয়ে আছে, নীরবে পাহারা দিচ্ছে দ্বীপকে। হয়তো একদিন আমরা খুঁজে পাব তাদের প্রকৃত রহস্য। ততদিন পর্যন্ত Easter Island আমাদের মনে করিয়ে দেবে, মানব সভ্যতার ইতিহাসে কিছু প্রশ্ন চিরকাল অমীমাংসিত থেকে যায়।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। HISTARA চ্যানেলের সাথে থাকুন।